Hello friends, welcome and welcome back to my YouTube channel FeeVlogs. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন vlog। তো চলো ভ্লগটাকে শুরু করা যাক। তো আজ আমরা যাচ্ছি আমার একটা পিসিমণিদের বাড়িতে, কারণ ওনার শরীরটা একটু খারাপ। তো এই যে চলে এসেছি ওনাকে দেখতে, আর ওনারা প্রথমে আমাদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে ওনার সাথে একটু গল্প করে তারপর আমরা এই যে বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে, কারণ রাত হয়ে গেছিলো আর বাড়িতেও ফিরতে হবে। তো সেই মতো আমরা বেরিয়ে পড়েছি। তারপর রাস্তায় একটা ধাবা দেখতে পেলাম, আমার রেস্টুরেন্ট কাম ধাবা। তো সেখানে দাভাই বললো যে চল একটু কফি খেয়ে আসা যাক আর কি, বা কিছু অন্য কিছু খেয়ে আসা যাক। তো সেই মতো আমরা এই যে বাইকটাকে গ্যারেজ করে তারপরে ভাবলাম যে যাওয়া যাক। তো সেই মতো এই যে আমরা এবার ধাবার দিকে এগোচ্ছি, আর ভাবছিলাম যে কি কি খাওয়া যায় সেই সব চিন্তাভাবনা করছি আর কি। তো তারপর এই যে ধাবাটা কত সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। প্রথমেই গিয়ে আমরা কাউন্টারে গেছি, গিয়ে সেখানে অর্ডারটা আমাদের দিয়ে দিয়ে দেন অর্ডার দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের টেবিলে। টেবিলে গিয়ে একটু অপেক্ষা করবো, তারপর আমাদের অর্ডারটা আসবে। আর দেন আমি একটু ঘুরে ঘুরে অ্যাম্বিয়েন্সটা দেখছিলাম যে চারিপাশটা কেমন। তো চারিপাশটা ভীষণ সুন্দর, আর তোমরা তো দেখতেই পাচ্ছ। আর যে ফোয়ারাটা ছিল ওটাও আমার ভীষণ ভালো লেগেছে, আর সত্যি কথা বলতে খুব পিসফুল ছিল অ্যাম্বিয়েন্সটা। আর তারপর এই যে আমাদের অর্ডার চলে এসেছে, আর আমরা খাচ্ছি এখানে কফি আর একটু চিকেন ললিপপও অর্ডার করেছিলাম। তো সেই মতো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু এনজয় করে একটু ফটোশ্যুট করে তারপর আমরা চললাম বাড়ির দিকে, কারণ এবার বাড়িতেও যেতে হবে। তো এই যে আমরা এবার যাচ্ছি বাড়ির দিকে, বাবাই করে ক্যাফেটাকে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।